সেই তুলনায় ভাই দুটো শাড়ি কিনেছে, একটা গুলো কর, তুই বসেছে ঘরের কাজ কর, দেখো কি করে। ওরে বাবা, ওরে বাবা, আজকে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে আঙ্গুলগুলো দেখতে পাচ্ছ, মানে আমার লাল হয়ে গেছে এত পরিমাণে। বরফ থেকে মানে ফ্রিজ থেকে ওই সব মাছ টাছ ওগুলো সব বের করতে গেছে, আর আঙ্গুল নিয়ে আমি চালাতে পারছি না। আর লিটিল গোল্ড তো পুরো নাঙ্গা পোঙ্গা ছিল, ওকে প্যান্ট মোজা চুল বেঁধে দিচ্ছে জেঠি এসে। কি করব, শীতকালে সবে ঘুম থেকে উঠেছি, পূজা দোকানে গেছে, এখনো তোমাদের গোপু তো বাজারঘাট করে পাঠায়নি। মার ফ্রিজের ভেতরে যা মাছ ছিল তাই খুঁজতে গেছিলাম, খুঁজে তো হাত ফাত কেটে যাচ্ছে, চলে এসেছি। সকালবেলায় তোমাদের লিটিল গোল্ড বসে গেছে খেলাধুলা করতে, ও চায়ের কাপ মগ এই সমস্ত জোগাড় করে রান্নাবাটি চলছে। সেই রান্নাবাটি আমাকেও খেলতে হবে, বাট এটা রিয়েল লাইফে। আজকে এই পাশে কি হয়েছে, কারেন্ট নেই, একটা বাজে এখনো কিচ্ছু হয়নি। সবে উজ্জ্বলদা বাজারঘাট করে নিয়ে এসেছে, এখন রান্নাবান্না সবে চালু হবে। আজকে এই পাশে কি হয়েছে, কারেন্ট ফারেন্ট কিচ্ছু নেই, সবে এখন একটা বাজে উজ্জ্বলদা এসছে। আর শুনতে পাচ্ছ মেয়ের অবস্থা, কে এসছে? ও ও
নাচছে দেখো, নাচো নাচো নাচো
নাচে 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 নাচে
নাচো নাচো, এই দেখো
বোঝে, মানে মোবাইল যে রয়েছে বোঝে, এত বড় দুষ্টু।
সব বোঝে বাবা, নিজে নিজে নাচো নাচো নাচো।
আর এপাশে রান্না বান্না জেঠি সব ধুয়ে দিয়েছে। এখানে পেঁয়াজ কলি, এপাশে দেখাও পেঁয়াজ কলি আলু ভাজা, এখানে আলু রয়েছে, এখানে উচ্ছে রয়েছে, এখানে পটল রয়েছে।
পটল আছে,
হ্যাঁ, আর এর নিচে কি আছে? লাউ রয়েছে। লাউ হলো কই মাছ দিয়ে। তোমাদের গোপুদা তো ঠিক ছিল না যে আদৌ কই মাছ পাঠাবে না শোল মাছ পাঠাবে, তারপর তো দেখছি কই মাছ পাঠিয়েছে, তাহলে ওই দিয়েই রান্না করে আর পারা যাচ্ছে না।
হ্যাঁ এই রে, এই দেখো, উরি বাবা, নাচো নাচো নাচো, এসো এসো এসো।
বলো তো কত দেরি হয়ে গেছে, তারপর যদি তুমি এরকম দুষ্টুমি করো আমি কি করে হবে? সবে তেলটা মাখিয়েছি, এখন স্নানটা করাতে হবে। রান্নাঘরে লাউ দিয়ে কই মাছ রান্না করতে গেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, লাউ সিদ্ধ হচ্ছে না, আবার প্রেশার কুকারে দিয়েছি, দিয়ে এখন কই মাছ দিয়ে ফুটতে দিয়ে এসেছি। আর উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, আর সর্ষে আর পটলটা বাকি রয়েছে। তো এগুলো বানাতে হবে, বানিয়ে ভাত হয়ে গেছে, নিজেকে রেডি করতে হবে, করে দোকানে যেতে হবে। হ্যাঁ, কেউ দুধু খাওয়াতে হবে, বাচ্চাটাকে একটু দুধু খাওয়াতে হবে, চেয়ে যাচ্ছে দুধু।
মাগো এত ঠান্ডা কি বলবো, মানে আমি দেখতে পাচ্ছ ঘা নাড়াতে পারছি না, হাত পা মনে হচ্ছে কি পাথরের মতন জমে যাচ্ছে। তোমাদের কি এরকম হচ্ছে না শুধু আমার সাথেই হচ্ছে? মানে মধ্যমগ্রামে তো চলে যাবো ধরো কালকে, তো ওখানটায় গিয়ে আমি মানে একটু এক্সপ্লোর করতে যাই যে এখানে ঠান্ডা বেশি না ওখানে। বরাবরই আমি জানি যে নিউ ব্যারাকপুরের মানে আমাদের এই বাড়িটা যেখানটায় রয়েছে, সব জায়গার কথা তো জানি না মানে, বাট এই জায়গাটা প্রচুর ঠান্ডা, মানে শীত হাড় হিম করা ঠান্ডা, হু করে মাথার পাশ থেকে কালকে রাতে হাওয়া এসছে। কালকে তো মাথায় এই সেই মাফলার ফাফলার সব বেঁধে শুয়েছি, এত পরিমাণে ঠান্ডা। তোমাদের লিটিল গোলকে তো ঘুম টুম পাড়িয়ে রেখে দিয়ে যাচ্ছি, একবার খানা হয়ে গেছে, তারপর মালটাকে ওরকম চাপা দিয়ে ঘুম পাড়িয়েছি। কি করবো বলো, একবার উঠে গেছে, উঠে গেলে আবার বুঝুক মাজুক নিয়ে ঘুমাও মা ঘুমাও মা বলে বলে আবার ঘুম পাড়িয়েছি। বাট এখন দোকানে যেতে হবে। আমার জন্য দোকানে আজকে অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, একটা অনলাইন ডেলিভারির আর একটা স্পেশাল জিনিস। চারপাশে মনে হচ্ছে কি এখনো কুয়াশা, সবাই তো দেখছি হনুমান টুপি পরে আছে। আমার মনে হচ্ছে মাফলারটা জড়ালে ভালো হতো, ঠান্ডা হাওয়া যা। পায়ে মোজাটা পরতে ভুলে গেছি, দোকানে বসে বসে মোজা টোজা এগুলো পরতে হবে। বলে বেরোলাম না যে দোকানে গিয়ে আজকে অনেকে অপেক্ষা করছে, তো এসে ওই যে পার্সেল দিয়ে গেছে একটা, ওটা রয়েছে ওয়াল ক্যাবিনেট একটা, ওটা শ্বশুরবাড়ির জন্য নিয়েছি, যে সিটিং এরিয়াটা রয়েছে না সোফার পাশে, ওখানটা ওটা দেবো, তাহলে কিছুটা ডেকোরেশনটা ভালো লাগবে দেখতে। আর একটা এসেছিলো কিছু একটা ইনভেস্টমেন্ট করছি, সেই ইনভেস্টমেন্টের লোকজন। মা কালকে যে ভিডিও ছেড়েছি ওদের, ওই সেই দোকানে চুরি হয়েছে ওইটা, তাই বলছে তুমি কেন ছেড়েছো, কাকু দেখবে, কাকু ভয় পেয়ে হাত কেঁপে যাবে, যে ভয়াবহ চুরি মানে ভাববে কি না কি চুরি হয়েছে। কিন্তু দেখো টাকা পাঁচশো টাকা নিয়েছে দিন দাহাড়ে তোমাদের ঠকিয়ে, এটাই কিন্তু বড় ব্যাপার। বড় সড়ো চুরি যায়নি, এটা কিন্তু ভগবানের ইশারা, ঈশ্বরের ইশারা যে এবার সাবধান হও তোমরা। তিনটেই সুকান্ত শুধু পিঠ বাঁচিয়ে বেড়াচ্ছে, সুকান্ত ছিল না, ভাবছে আমার কিছু হবে না। হ্যাঁ খেয়াল করো, রাস্তাঘাট সামনে দিয়ে গেলে খেয়াল করো। এরা বলছে যে যে বয়স্ক মানুষ এসছে তো বলছে বয়স্ক মানুষ যে এরকম এরকম কাজ করতে পারে সেটা ওরা ভাবতেই পারেনি। এটা কিন্তু ঠিক কথা, এটা ইমাজিন করা যায় না যে সবাই ওষুধের দোকানে এসেও কেউ এরকম করবে, অন্যান্য দোকানেও করে, এটা কিন্তু কোনো জায়গায় করাটা ঠিক নয়।
এখন চা নিয়ে না।
জানো নি এসব কি দেখাচ্ছে এরম এরম করে?
না না, চা দিচ্ছে, দুধ গরম হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা কি পাফ নাকি বিস্কুট?
ও আচ্ছা বিস্কুট খাবে না সব। ও বাবা এখন বাড়ি যাবো বলে সবে বেরিয়েছি, আমি বেরোতে বেরোতে রিক্সাটা চলে গেল, টোটো চলে গেল। ঠান্ডাতে মানে পারা যাচ্ছে না, এত ঠান্ডা, মনে হচ্ছে না কিছু মানে চিবিয়ে খাইও খিদে পেলেও। মনে হচ্ছে চুপ করে কাঠের মতন দাঁড়িয়ে থাকি। হাত পা দেখতে পাচ্ছ মানে সে কুচকে কুচকে গেছে হাত পা গুলো, এত ঠান্ডা। এখন ঢুকতে পারিনি, আমার ওনাটা নিয়ে ঝুনুকাকির কাছে দৌড়াতে দৌড়াতে গেছে, ওনাকে আজকেও বউ সাজবে আজকে ভালো। বাবা আমি পাপি হয়ে যাচ্ছি, তাই একটু লোককে দেখাবো না তুই শাড়ি পরছিস, দেখাবো না বল? বাবা বাবা এসে দেখবে, বাবা এসে দেখবে তুমি শাড়ি পরেছো, বাবা এসে দেখবে, বাবাকে দেখাবে ও শাড়ি পরে। বউ ও বউ তুমি বউ সেজেছ?
বউ নাকি? এ কি জ্বালা তোর, ও বউ সাথে সারাদিন থাকবে এ কি?
চলে আসো, পড়ে যাবা।
তা ঘরের কাজকর্মগুলো কর, ঘরের কাজকর্মগুলো কর, তুই বউ সেজে ঘরের কাজ কর।
হয়নি, একটু আসো, একটু আসো।
দেখো কি করে, ও পেছনে যাচ্ছে কেন? সামনে, ও সামনে যাচ্ছে না কেন বলতো?
পেছনে গুটিয়ে রয়েছে।
সামনে কুচিতে বাঁধবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দৌড়িয়ে চলে গেল দেখ।
ই মা, ই এ পড়ে যাবি, পড়ে যাবি।
ওটা এদিকে সব ঠিক করে দিই, উঁচু করে দিই।
ও বাবা পেছাচ্ছে এবার।
ওই দেখ,
ই মা, শাড়ি ও বুঝলো কি করে শাড়ি এবার তুলে দিতে হবে।
এই মেয়ে দাঁড়া, এই সরস্বতী পূজার শাড়ি, শাড়ি কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজোর শাড়ি কিনবো, শাড়ি কিনবো। শাড়ি আছে একটা অবশ্য, ওইটাই পর, ওটা অবশ্য ছোট হয়ে গেছে বেগুন, হ্যাঁ হ্যাঁ ওটা ছোট হয়ে গেছে, ওটা হবে না, একটা বড় শাড়ি কিনতে হবে হলুদ।
হ্যাঁ নন্টা নন্টা আমার কাছে আসো, আমি ঠিক করে দিই কোথায় কি।
যা যা দিদু ঠিক করে দিক, হবে না, ও শাড়ি তুলবে এবারে।
ও
ওই দেখো তুলে,
যদি জানে যদি খুলে ফেলাই তাই এত বান্ধ। দাঁড়া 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 দাঁড়া, ঠিক করে দাঁড়া, ঠিক করে দাঁড়া,
কি লোক রে, কি কমেডি চলছে রে।
দাঁড়া। বান্দর যদি হয়ে থাকে। দাঁড়া নন্টা নন্টা দাঁড়া।
ও বাবা, ও বাবা, ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, ধুতি পড়েছে।
এইবার এইবার হাত
বউ কেউ এত পছন্দ করতে পারে বউ সাজা? তুমি কি, তুমি কি বউ? ও বউ, হ্যাঁ তাই তো দেখছি এখনই বউটাও সেজে যে দাঁড়িয়ে পড়ছে ওখানে।
না, বাচ্চারা শাড়ি পরতে খুব ভালোবাসে।
কি করব, কি করব, ফটো তুলবো রে, কি করতে চাইছিস বল?
তুই আয়, দাঁড়া, আমি ভালো করে পরে দিচ্ছি। দেখ, দেখেছিস ভালো হচ্ছে, খুলে আছে।
খুলে গেছে, ভালো হয়েছে, যা খুলে গেছে। কি উ কি নিবি? কি জল, জল নিবি? এ নে। নো নো, হয়ে গেল, ওটা নেবে না। এইমাত্র বাবুকে ফোন করলাম, বাবুরা মানে কলকাতাতে ঢুকে গেছে অনেকক্ষণই, বলছে শিয়ালদা স্টেশনে বসে আছে, আগের বারাসাত লোকালটা ধরতে পারেনি একটুর জন্য, এখন আবার মনে হয় hawrah বনগাঁ কোনো একটা লোকাল ট্রেন ধরে আসবে। আর ধরো তাও এখন যদি ট্রেন পাই, বলছে ওটাই এখনো প্রচুর ভিড়, দশটার সময় সব বাড়ি ফিরছে না, ট্রেন টাইম ওই রকম, বলছে প্রচুর ভিড় এখানটায়, তা ভিড় তো হবে, লাগেজ রয়েছে ওই সামনে দেখা যাক।
হ্যাঁ
নিউ ব্যারাকপুর আস্তে আস্তে মনে হয় একটু ফাঁকা হয়ে যায় দমদম বারাসাত পর্যন্ত। বলছে বারাসাত লোকাল পেলে ভালো হতো, মানে ফাঁকায় ফাঁকায় নামতে পারতো।
বিনায়ক পর্যন্ত।
এখন তো মানে শীতের বেলা, তারপর একটু নড়বড়ে হয়ে গেছে এতক্ষণ জার্নি করে এসে, তাই বলছে। তো যাই হোক, এখন চলো আমরা একটু কফি খাই, আর বাবু মার কফি ওখানটায় রেখে এসেছি, আসলে কফি টফি বানিয়ে দেবো। তুমি কফি খাবে? এই কফিটা ওই যে ওইখানটায় রেখে রেখে আমি রান্নাঘরের দিকে গেছি, আর ঝুনুকাকেই বলছে পড়ে যাবে মা, পড়ে যাবে, বলে কি না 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 পড়বে না নাকি, তাই পড়বে না, পড়বে না মা, পড়বে না, নো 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 নো। ই মা, কি খাবে, কিভাবে খাবে, কিভাবে খাবে কফিটা, কফিটা কিভাবে খাবে, কিভাবে খাবে দেখাও।
গাইতে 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 গাইতে
No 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 no, coffee পচে, তোমার কাপ নিয়ে আসো, তোমার কাপ দাও,
তোমার কাপ কই? তোমার কাপ? এই যে কাপ, এই যে কাপ,
দেবো দেবো, ওই কফির দিকে নজর, ওই যে কাপ নিয়ে আসো, কাপ নিয়ে আসো, কাপে নিয়ে আসো, কাপে কাপে কফি খেতে হয়, Cup নাও, কাপ নাও, তোমার কাপ নিয়ে আসো।
cup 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 coffee coffee cup.
না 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 না, কি কি, হ্যাঁ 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 বলছো না।
পড়বে, গায়ে পড়বে।
হুম, হুম হুম
পাপ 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 করে যাচ্ছে। হুম।
তাই তো।
উফ,
হুম
বাবলে
বাবারে বাবা, ওরে জীবন বেরোয় গেছে আসতে
ওরে বাবা গো,
হুম।
সত্যি এই টাইমটা
রাস্তা। দিদু
দিদি কই?
তা কি দিতে বলেছে? তা তুমি শোনোনি কি দিতে বলেছিস তুই?
হাই,
দেবো, গুলিয়ে খাইয়ে দেবো। হুম,
ছেলেদের কোটটা ছেলেই সাজাবো, ছেলেই তো বানাবো না, ছেলেই বানাবো ওকে।
ইমা, এ তো মেয়েদের কোট নয়, তো ছেলেদের কোট। ই বাবা, ছেলে বানালে তারপর বউ নিয়ে আসবে, বন্যা নিয়ে এসে বউ নিয়ে আসবে ছেলে বানালে।
ওরে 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 ছেলে বানাবো, সেই জন্যই তো এটা নিয়ে। ওই দেখ তোর কোট,
ইমা, এ তো ছেলেদের কোট না।
সব মেয়েরা পরে।
ওই দেখ কোট, ওই দেখ, ওই দেখ দিদার কাছে।
কোট পরে কোথায় যাবি তুই? এ কোটের সাথে প্যান্ট পরা যাবে না, এর সাথে স্কার্ট লাগবে।
হ্যাঁ,
প্যান্ট আছে, প্যান্ট
প্যান্ট আছে, জিন্সের প্যান্ট দিয়ে পরবি।
প্যান্ট আছে,
পছন্দ হয়েছে মা?
প্যান্ট আছে।
পছন্দ হয়েছে? একটু গায়ে ধরো তো, গায়ে ধরো, গায়ে ধরো।
দেখো দেখো দেখো, তার পছন্দ হয়েছে শোনা?
না না, এটা কার?
পছন্দ হয়েছে? ওরে বাবা, ওরে বাবা।
ভালো ভালো,
আসো, কি হলো? আসো, খাবে, আসো।
কি বলছে মা? কি বলছে মা?
পাখি, ময়না আসো।
মা মা কি বলছে শোনা?
সেই তুলনায়।
মা এই দুটো শাড়ি কিনেছে, একটা হলো এই ব্লু কালারের, আর একটা এখানে লাল হলুদ রয়েছে। তাই বলা বলি করছে যে কত শাড়ি।
এরপরে পর্দাগুলো কি করলি পূজা?
বমি করেছে।
ও সব মনে করেছি।
জামাটা নিয়ে আবার এসছে, আজ থেকে পরে গেলে তো জামাটা পারিও না মা।
কোটটা কোটটা নিয়ে না, কোটটা নিয়ে পারি।
চলো চলো, কোটটা খালি টেনে নিয়ে আসছে পরবে বলে।
হুম,
অনুষ্ঠানে পরো, এখন পরতে হবে না, এখন পরতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো।
তাই।
পরে দেখবে
হ্যাঁ, ওর শখ জেগেছে মনে হয়, কোট পরে দেখবে। আর তোমাদের লিটল গোল্ডের তো এখন মজাই মজা, ঘুরে বেড়াচ্ছে, এখনো তার ঘুম নেই।
দরকার সব কিছু দেয়। এইটা কোথা দিয়ে আসলো এই বড় ব্যাগটা?
কোনটা বড় ব্যাগটা হলো ওই বাড়ির, ওই বাড়ির থেকে নিয়ে এসেছি জামা কাপড় ভরে, শীতের জামা কাপড় সব, তা তো সব পরা হয়ে গেছে, এখন আবার সব গোছ গাছ করে নিয়ে যাওয়ার পালা।
দিদির জামা কাপড় নিয়ে
বাবা, মুখটা আমার কি জ্বলে যাচ্ছে ঠান্ডাতে, মনে হচ্ছে কেটে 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 গেছে। কি হলো পাখি, ঘুমাবে না? ওই দেখো আবার দাঁড়িয়েছে, যেই বলেছে কি হলো পাখি, কি কি হয়েছে কি? এখনো মার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, আর কি করছে এখানটায়? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আতাগুলো ছিল না, সব আতার গা থেকে খুঁটে খুঁটে খেত। তারপর আতাগুলো তো ও ছুত লেগে পচেই গেল, পচেই গেছে আতাগুলো রেটো করে খাওয়ার জন্য।
ন্যানোর
হ্যাঁ, এত বড় দুষ্ট আসতো, আর এখানে খুঁটে খুঁটে আমি মিক্সার মেশিন করতে, এখন খুঁটে খুঁটে ও আতার গা থেকে খেয়ে চাবান দিত খোসা। ওই জায়গায় আছে বোতল আনতে।
থাকবে ঘরের এই যে এই এর উপরে এর উপরে এগুলোকে আমি করেছি?
এই যে জ্যাম থেকে পূজা খুঁজে পেয়েছে ওর মাথার, ওর মাথার কতগুলো হয়নি মা বলছে এগুলো আমি গেলে এগুলো সব পরিষ্কার হয়ে যাবে।
আমিও করিনি।
ভালো লাগছে, পিঙ্ক কালার রয়েছে, অ্যাশ কালার রয়েছে, ভালো লাগছে, পুরো খরগোশের মতো। এবার আমাদের
ই মা,
কি কি আর ওকে দেখো, সে খুলবে না, এবার যাচ্ছে দৌড়ে তোমাদেরকে দেখাতে। ওই দেখো, দেখতে পাচ্ছ, দাদুকে দেখাতে যাচ্ছে। এ কি ওর মানে কি একে কি কিছু শেখাতে হয়? এ জানে মাথায় এরকম সাজিয়ে দিলে।
কি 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 ও তাই সে বলছে মনে হয় আমাকে।
ই মা, ই বাবা, আবার ধরে রেখে দিচ্ছে, কি অবস্থা রে, কিভাবে এ মাথায় পড়তে হয় তুই জানলে কি করে?
এ বলতে হয় না, এ কোনটার কি জিনিসটা বলতে হবে না।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। তো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write down on the comment section. বাবু মা তো এসে গেছে, এবার আমার ঘরে ফেরার পালা। তো দেখা যাক কালকে কোথা থেকে কোথায় ব্লগ শুরু করি। See you in the next blog, till then bye bye.